নমস্কার বন্ধুরা, আজ বানাবো সজনা আলু মাছ দিয়ে হালকা পাতলা একটা ঝোল। সেই জন্য আগে থেকে সজনা আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে হলুদ লবণ মেখে কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তারপরে এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এরপর ওই তেলে দিয়ে দেবো 3টা চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে কেটে ধুয়ে রাখা সজনা আলুগুলো দিয়ে তারপরে দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে বেটে রাখা আদা, জিরে, শুকনো লঙ্কা, পোস্ত, সর্ষে দিয়ে একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর ঝোলের জন্য দিয়ে দেবো জল। জলটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন আলু সজনাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।